রিমির দাদুর বাড়ি। প্রীতম নিয়ে যাচ্ছে আমাদেরকে রিমির দাদুর বাড়িতে।
নিজের শ্বশুর বাড়িতে এত দূরে গেলাম না।
দেখো সবাই ঘুরতে যাচ্ছি, দেখো সবাই দৌড়া বাইক, স্কুটি, স্কুটি, গাড়ি, এই যে আমরা বাইকে না। চলো দেখতে থাকো। রিমিদেরকে ভালো মতো ধরি। এই তেল ভরতে হবে ওটাতে, এটাতে তেল ভরতে হবে। কোথায় অনেক তেল, কি বলে তেল নেই ওটাতে। ওদেরকে প্রীতম নিয়ে দাও না। হ্যাঁ তাই তো। ও হর্ন বাজছে, ওকে মাঝখানে।
ওই বাদিকে
এই বাদিকে গাড়িতে হর্ন বাজছে,
আরে একটা জ্যাক লুজ হয়ে গেছে।
তুমি মাঝখানে চলো আস্তে আস্তে। ওরা কোথায়? ও ওটা ওরা আগে চলো। ক্লাচার টানলাম না হংকং মার্কেটে ঘোরার জন্য। ওই রিমি, ওই যে একটা ইউটিউবার আছে নাকি, দেখো কি অবস্থা আমাদের। এখন আবার বাজছে
মাঝে মাঝে বাজছে, মাঝে মাঝে চলে যাচ্ছে।
গাড়িটাকে মাঝে মাঝে ভূতে ধরে।
আমি উড়িয়ে দিয়েছি, বাম্পারটা দেখতে পাইনি।
আচ্ছা,
অ্যাকচুয়ালি আমি ঠিকই আসছিলাম।
ওই যে প্রীতম আগে, আমরা পেছনে পেছনে। আর এই যে ওরা যাচ্ছে এখন হংকং মার্কেটে। জানি না মার্কেট কতটা খোলা আছে, মার্কেট খোলা থাকবে তো? ওরা কোথায়? ওরা কোথায়? কাকিমণি কোথায়? ওই রিমি, কাকিমণি কোথায়? বলে জানি না। ওই দাঁড়া
মামুনি কোথায়?
না,
কাকুও তো নেই।
দেখো মাঝখানে আমাদের তেল শেষ হয়ে গেছিল, এই জন্য আমাদের আবার দাঁড়িয়ে যেতে হয়েছিল। এখন যাচ্ছি রিমির এক দাদুনের বাড়ি, জানি না এটা কোন দাদু ওর। তো ওখানে ওরা অলরেডি চলে গেছে, তো আমাদের গাড়ির যেহেতু তেল শেষ হয়ে গেছিল, তো ওই তেল ফেল ভরে টোরে আমরা আবার যাচ্ছি। দেখি এখন ওদেরকে খুঁজি ওরা কোথায় আছে। অ্যাড্রেস তো যেখানকারই দিয়েছে, এখন দেখা যাক।
সেরকম তেলও নেই গাড়িতে যে এখন পুরো খুঁজতে যাবো। দেখি কতটা এখন ওরা কোথায় আছে। এটা তো ওরই বাড়ি মনে হচ্ছে, এরকম ভাবে হাওয়া করে।
আমি ওকে বললাম খাবো, দেখে ভালো লেগেছে। আমি ওকে বললাম বলে দাও।
এই যে এটা রিমির দাদুর বাড়ি।
আসো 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 আসো।
সরো তুমি, এটা দাদু।
এবার ডাকতেও খারাপ লাগছে, দিয়েছে না চাট শরীরটা।
এই দেখ সবাই এসছে দেখ, অনেকদিন পরে বলতে বলতে তারপরে আসলো।
দেখে সবার বেড়ানো না না, বসো, ভেতরে এসে বসো, ফ্যানটা জোরে দাও না, আজকে গরমটা।
হ্যাঁ।
তোমাকে আর ফালুদা খেতে হবে না, ফালুদা আবার কালকে খাবে। এই রে, উড়ে উড়ে যাচ্ছে। স্কুটি করে কিন্তু সেই মজা লাগে, হ্যাঁ সেই মজা লাগে কিন্তু। দেখো দেখো গাইস, আমাদের সেই মজা হচ্ছে, উড়ে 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 যাচ্ছি এখন আমরা। এখন বাড়ি যাব, বাড়ি গিয়ে সবাই খাবো। তোমরা ভিডিওটা দেখতে থাকো, খাওয়া দাওয়া শেষ করে তারপর টাটা বলে দেবো। রিমি স্কুটি চালাচ্ছে, তা আবার শিলিগুড়ি রাস্তায়। এই যে স্কুটি চালাচ্ছে, পেছনে প্রীতম কতটা ভয় লাগছে আগে বলো। আইসক্রিম খেতে যাচ্ছে, আইসক্রিম লাভার।
তো এই যে ফাইনালি আমরা আমুলি আইসক্রিম পেয়েছি, পাচ্ছিলাম না কোনো। এইগুলো খাবো না, কর্ন পেয়েছি। কর্নটা হবে তো? কতজন আছে এখানে?
হ্যাঁ হবে 11 11 11।
11 জন আছে, দুটো চকোবার আছে মা আর বাবার, বাদ বাকি কর্নেটো হবে সবাই।
হ্যাঁ
কর্নেটো কেন নেবে?
কি খাবো? ও মা, তোমরা কি খাবে?
কি খাবি?
তোমরা চকোবার না কর্নেটো? ওই
আমি কর্নেটো পুরো
কর্নেটো। হ্যাঁ
চল আমরা দেখি কি কি নিচ্ছে, আরো দেখি না চল।
দেখতে
আমাকে নিচ্ছিস কেন?
আমাদেরকে দেখে।
তুই কি খাবি?
কি রাত প্রীতম কি নাম, চলো।
আজ কি রাত প্রীতম রিমি কি নাম? রিমি কি নাম?